এই রসুলের জন্ম স্থান এখানে উপমহাদেশে ভারত উপমহাদেশে এটা প্রচলিত হয়ে গেছে উরুপ মিলাতত দরুদ মিলাতে যেহেতু দরুদ হয়ে গেছে সেজন্য আল্লাহ তার কোরআনে সুরা হাজাবের মধ্যে বলছেন আমার ফেরস্তারাও দরুদ পড়ে আমিও পড়ি অনুরূপ তোমরা পড়ো সুরা হাজাবের মধ্যে এটা উরুপ এই মিলাত শব্দটি যেহেতু উরুপ মশুর হয়ে গেছে সেই জন্য এটা আদায় করা মুস্তাহাব আর যে কোনো জিনিস যদি জাতির কাছে উরুপ হয়ে যায় বা প্রচলিত হয়ে যায় সেটা মশুর সেটা করা ওয়া আমরা মিলাদ ক্যামকে ওয়াজিবও বলি না ফরসও বলি না এটাকে আমরা শুধু ওয়াজিব বলি ধরো বলি সরি মুস্তাহ বলি মুস্তাহ না করলে কোনো সমস্যা নাই কিন্তু বাধা দিলে এটা সমস্যা আছে দরুদ দর বাধা দিলে সে কাফের হয়ে যাবে বাধা দিতে পারবে না এই মিলাদকে আমচে হচ্ছে দরুদ আর আপনারা যদি বলেন এই মিলাদ কে কেন দাঁড়িয়ে করেন মিলাদ কে আমরা দাঁড়িয়ে করি রসুলের সম্মানার্থে রসুলের সম্মানার্থে যেহেতু দাঁড়িয়ে করি এখানে অনেক আছে কোরআন ফাট করার সময় সম্মানার্থে দাঁড়ানো ফত স্বামীর মধ্যে আছে তারপর মিশকা চরিফ আছে মুসাফাদ মধ্যে যাদের জন্য দাঁড়ালেন রসুল সাল্লাহাম যখন ওই ইমনা যখন আসছিল সম্ভবত নামটা মুখস্ত নাই তিনি আসার সময় রসুল তাদেরকে বলতেছিলেন তোমরা দাঁড়া তোমাদের নেতা আসতে সেজন্য রসুল নিজেও বলেছেন দাঁড়াতে সম্মানার্থে তো আমরা রসুলের সম্মানার্থে দাঁড়াই আর যদি আপনারা যদি এটাকে বেদাত ডিবেট হবে বেদাত নিয়ে এখানে কি ডিবেট হবে না সেজন্য এই মিলাদ ক্যামটা হচ্ছে মুস্তাহাব মিলাদ ক্যাম করাটা আমরা ওয়াজিবও বলি না এই মিলাদ ক্যাম যেহেতু মুস্তাহাব এটা সবাই মানে করা আবশ্যক না বাধাও দিতে পারবে না বাধা দিলে সে এটা আরও এখন ওয়াজিব হয়ে যাবে যে জায়গার মধ্যে বাধা দিবে সেটা ওয়াজিব হয়ে যাবে তারপর এই সুরা সুরাল ফাত মধ্যে আল্লাহ তালা বলছেন হে মুসলমান আমার নবীকে সাহায্য করো এবং তাকে সম্মান করো এখানে কি রকম ভাবে সম্মান করবে সেটা উল্লেখ নাই এখানে সম্মান করে বলতে আমি যদি বসিয়ে সম্মান করি সম্মান হবে কিন্তু আমরা অতি বক্তি রসুলের প্রতি সম্মান দেখিতে আমরা দাঁড়াই এই মিলাদ আম দাঁড়িয়ে আমরা যদি বলেন দাঁড়ানো দাঁড়ানো এটা বেদাত আমরা নামাজের মতো দাঁড়াই এটা বেদাত ঠিক আছে নামাজের মতো এটা বেদাত হাস না নামাজের মতো দাঁড়ালে কোনো সমস্যা নাই আপনারা যদি বলেন বসে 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 পড়ি

আবদুল্লাহিন আব্বাস সৈন সহ প্রমুখ মুভাস মতে আজ সত্তর দিনের যাবতীয় ফরজ সীমা এখানে ফরজ সীমা করা হয়েছে এখানে মুস্তাহাব কে সীমা করানো হয় নাই তাই আমরা বলবো মিলাদ কী এটা আমরা মুস্তাহাব বলতেছি সেজন্য আমরা এটা করব এবং মুস্তাহাব হিসেবেই পালন করব এটা আমরা ফরজও বলি নাই ওয়াজিবও বলি নাই তারপর সুরা বাকারার দুশো আটত্রিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন তোমরা আল্লাহর সামনে যারাও বিনয় সহকারে তারপর সুরা হাজাবের ছাপ্পান্ন নম্বর আয়তা বলছেন আল্লাহ দরুত পড়েন শাহাবিরাজ দাঁড়াতেন যেমন আমার একটা আছে একটা হাদিস আছে হজরত ইমাম বাইহাকি আল আল মুতাকি কিতাবে উল্লেখ করেছেন হজরত আবদুল্লাহ নিজ থেকে বর্ণনা করেন যে আমি হজরত আনাদ বিন মালিক হজত আনাদ বিন মালেক রাহুকে দেখেছি যে তিনি রসুল্লা সাল্লামের কবরে আকদাসের সামনে উপস্থিত হয়ে দাঁড়ান এবং নি এমন এমনভাবে উঁচু করলেন যে আমি মনে করলাম সম্ভবত তিনি কিবলার দিকে হয়ে নামাজ আদায় করতেছেন কিন্তু তিনি নামাজ নয় বরং হুদুর আকরাম সাল আলহাস্লামের বারে গায়ে আকদাসের মধ্যে সালাম দিচ্ছিলেন বাহান আল্লাহ যেখানে মহানবী সাল্লিয়ামের খাদসুল সাল্লিয়াম আনাদ বিন মালেক দাঁড়িয়ে রসুল করি সাল্লাহ স্লামের রোজায়ে যে আরত করতেছেন তাকে সালাম দিচ্ছেন সেখানে আমরা তার উম্মত হয়ে কেন পারবো না তাই আমি বলতেছি যে আমার ভাইদেরকে আপনারা মিলাদ কিয়ামকে অযথা বিরাত বলবেন না আপনারা এটাকে মুস্তাহাব হিসেবে আপনারাও করুন আমরাও করি যাতে আমরা রসুল দিন রসুল করিমসাল্ল সাল্লামের সাফায়েত সাফায়েত লাভ করে জাননাতে যেতে পারি আমরা <गला> কি সুরা বাগারা 268 এর এটা বলা হয়েছে যে এখানে সব সালাত সালাত গুরুর পদ্ধতি অনুসরণ রক্ষণ করো এখানে সালাতের কথা বলা হয়েছে এখানে কোনো দারণের কথা বলা হয়নি এখানে কোনো মিলাদ কি আমরের কথা বলা হয় না এখানে কোনো মিলাদ কি আমরের কথা বলা হয় না এখানে কোনো মিলাদ কি আম কোনো হলাম সবস্থ করে নাই सय्यিদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলাইকা सय्यিদিয়া হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইকা सय्यিদিয়া রাহমাতুল আলামিন जिसने टुक리에 किए कमर को वो नूर ए वहदत हमारा नबी पर लाखों हाजरत दुरूद पेश किया जाता हूं आजकल जो के देखा जाए আমাদের মধ্যে অনেক বাইরা রয়েছে যে নবীকে সম্মানের দাঁড়ানোকে তারা বেদাত ঘোষণা করে যা কাল আলহামদুলিল্লাহ যারা আমাদের ওদেরকে আমাদের আঁকাবিরা এত দলিল দেওয়ার পরে ওরা মানছে না এবং মানবে না কারণ ওরা দলালা সুতরাং হচ্ছে যে কিয়াম মুস্তাহাব এটাকে আমরা ফরজে মানি না ও মানি না মুস্তাহাব করলে সুয়াব না করলে গুণা নাই অবশ্যই সেই মুস্তাহাবটা করলে সোয়াব না করলে গুণা নাই সেহেতু মিলাদ কাম করতে গেলে ইসকে মুস্তফা মোহাব্বত রসুল লাগবে দ্বিতীয়ত মিলাদ কাম করতে গেলে আল্লামা জামি হতে হবে মিলাদ কাম করতে হলে ইমাম ওয়াল মোহাম্বত হতে হবে আলা হজরত হতে হবে সুতরাং কোরআন থেকে আমার পূর্ব ভাইরা তাদের দলিল পেশ করেছেন আমিও কিছু দলিল পেশ করতেছি সুরা আল হজ্জা আল্লাহ তালা বলেন হে মুসলমানগণ আমার নবীকে সাহায্য করো এবং তাকে সম্মান করো সুরাফ তা সম্মান করার মধ্যে কি বলেছেন সম্মান কিভাবে করো করব একজন যদি আমাদের এটা একটু ভালো করে মন্ত্র শুনে একজন যদি আমাদের সুরাফাতিরের নয় নম্বরে বলতেছেন যে হে মুসলমান মুসলমানগণ আমার নবীকে সাহায্য করো এবং তাকে সম্মান করো তাহলে আমরা কিভাবে সম্মান করবো আজকাল দেখা যায় আমাদের একজন শাহেক গেলে আমরা কিভাবে সম্মান করি দাঁড়িয়ে সম্মান করি দাঁড়িয়ে সালাম দিন তাহলে আমার নবীর মধ্যে কেন কি বনতা তিনি হলো দুজাহানের সরদার হুজুর আகா নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা হে মুসলমানগন তোমরা নবীর উপর দরুদ পেশ কর তাহলে সম্মান কিভাবে করতে হয় একজন প্রাপ্ত বয়স্ক মানুষকে যদি বলেন কিভাবে সম্মান করতে হয় সে তাহলে দাঁড়িয়ে সালাম দেবে একজন উস্তাদ যখন ক্লাসের মধ্যে আসে তাহলে তাকে আমরা দাঁড়িয়ে সালাম দিই সুতরাং রাসূল সাল্লাল্লাহু তারা সারা জীবন দাঁড়িয়ে নবীকে সালাম দিতে থাকবে সুতারাং সুরা মধ্যে বলেছেন তোমরা সম্মানের মধ্যে সম্মান তাকে সম্মান করো তাহলে কিভাবে সম্মান করবো তাহলে প্রশ্নটা আপনার মধ্যে গেলাম কিভাবে সম্মান করবো সালাম ভাইরা আজকে আমাদের যে শিরোনাম ডিভাইডেড এটার মূলত হচ্ছে কি এখানে পক্ষ বিপক্ষ কোনো কথা নাই মিলাত কি আমার বিপক্ষে যে যাবে সে কাফের হওয়ার সম্ভাবনা সুতরাং আমার বিপক্ষে না এখানে আজকে শিরোনাম হচ্ছে যে মুস্তাহাব এবং বিদাত এই দুইটার মধ্যে থাকতে হবে আপনি পক্ষে বিপক্ষে যেতে পারবেন না মুস্তাহাব এবং বিদাতের মধ্যে থাকতে হবে এর বাইরে আপনারা যেতে পারবেন না ঠিক আছে এখন আমার পূর্ববর্তী বক্তা ভাই যিনি বলছে সুরা সুরাফাতির নয় নাম্বার আয়াত নয় নাম্বার আয়াতের মধ্যে এরকম কোনো সাহায্যের কথা বা ওনাকে সম্মান দেখানোর কথা বলা হয় নাই সুরাফাতিরের বলছেন আপনি হ্যাঁ নাম দেন আপনারা রাখি দেন রাখি দেন আচ্ছা আচ্ছা এটা বাদ দেন তার তার আগে আমার এক ভাই বলছে আট দুশো আট্রিশ কথা বলছে ওইখানে বলা হয়েছে নামাজের প্রতি যত্নবান হও এবং দণ্ডবান হোক ওখানে নামাজের কথা বলা হয়েছে মিলাদ ক্যামের কথা বলা হয় বলা হয় নাই ঠিক আছে ভাই তারপর এখন আসেন আরে আরেকটা এ দিছে যে আয়াত দিছে যে হাজাবের হজাবের ছাপ্পান্নং আয়াত যেটাকে আমরা প্রসিদ্ধ মশুর বলে চিনি যে আয়াত আমরা সবাই পারি যারা সুন্নি মানুষ তারা আমরা সবাই পারি ও আয় ওই আয়াতে বলা হয়েছে সল্লু আলাইহম সালেমু তসলিমা এ আয়াত হচ্ছে মুতলক এটা আয়াতে মুতলক এটা হচ্ছে সাধারণভাবে এটা ওপেন এটাকে আপনি সিক্রেট করতে পারবেন না বা এটাকে আপনি মুকাইয়াত করতে পারবেন না আপনি এটাকে এখানে বলা হয়েছে তোমরা দরুদ দরুদ পড়ো এবং সালান দাও এখন কীভাবে দিবে বসে দিবে না শুয়ে দিবে না দাঁড়ায় দিবে সেই কথা বলা হয় না এখন আপনি যদি আপনি যদি এটাকে কোনো একটা মুকায়দে নিয়ে যান কোনো একটা পদ্ধতি নিয়ে যান ও এখানে আল্লাহ তালা কাইফিয়ত বর্ণনা করে নাই আপনি যদি এখানে কাইফিয়তটাকে সাব্যস্ত করে দেন তাহলে এটা হবে না কারণ মুক্ত আপনি মুকায়দ বানাইতে পারবেন না সেই রাইটস আপনাকে দেওয়া হয় নাই বিদাত এখন আস এখন আসেন যে বিদাত কাকে বলে ইসলামের মধ্যে এমন কিছু প্রবেশ করানো যা ইসলামের সাথে সম্পৃক্ত যা রসুল সাহাশালাম এবং সাহাবি তাবি তাবির তাবে তাবির ওদের আমলে ছিল না ওইগুলো ওই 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 আমলে যেগুলো ছিল না ইসলামের মধ্যে সেগুলো প্রবেশ করানোকে বিদাত বলা হয় ইসলামের মধ্যে হতে হবে লাইট ফ্যান এগুলোর কথা বলে এগুলো তো ইসলামের সাথে সম্পৃক্ত না ঠিক আছে মা আয়সা থেকে বর্ণিত মিস্টাতুল মাসাবিহার একশো চল্লিশ হাদিস এখানে বলা হয়েছে ইসলামের মধ্যে এমন কিছু দোকানো যা ইসলামের অন্তর্ভুক্ত নয় যা এর অন্তর্ভুক্ত নয় তা প্রত্যাখ্যান করো মা আসা তাকে বণিত এরপর হাদিস একশো একচল্লিশ হাদিস ওই হাদিসও একই কথা বলা হয়েছে অকূর্ণবিদা হাতিং দলালা প্রত্যেকটা বিধাতি হচ্ছে পদভ্রষ্ট ওনারা বলছে আমরা পদভ্রষ্ট না প্রত্যেকটা বিধাত পদভ্রষ্ট এখন আবার বিধাতের মধ্যে দুই প্রকার বিধাত কয় প্রকার এটা আমাদের জানতে হবে মান মানসান্না সুনাতন ফাহুয়া হাসান এবং মানসান্না সুনাতন ফাহুয়া সাইয়া ঠিক আছে বেদাত হচ্ছে দুই প্রকার বেদাতে হাসানা বেদাতে সেই আমার যে মূল কথা সেটা হচ্ছে যে এখানে আপনি যদি মুস্তাহাব মানতে চান মুস্তাহাবকে আপনি সাব্যস্ত করতে হলে আপনি প্রথমে বিধাতকে মানতে হবে কারণ মুস্তাহ সাব্যস্ত যে হাসানা থেকে মুস্তাহাব সাব্যস্ত হাসানা থেকে জৈশ থেকে সুতরাং আপনি যদি এটাকে মুস্তাহাব সাব্যস্ত করতেই চান তাহলে আপনি বিদাতে হাসানা মানতে হবে এটাকে আপনি বিদাত হচ্ছে তকসিম আর হাসানা হচ্ছে যে আকসাম বিদা হচ্ছে যে বিদাস হচ্ছে যে তকসিম আর বিদাতে হাসান হচ্ছে যে আকসান ওই আকসাম থেকে মুস্তাব হয়ে যায় বিদাতে হাসানা থেকে মুস্তাব বের হতে পারে মুস্তাহসান বের হতে পারে মুবাহ বের হতে পারে মানে বিভিন্ন কিছু বের হতে পারে এখন আপনি যদি এটাকে মুস্তাহ কিংবা মুস্তাহসান যাই বানাতে চান আপনি এটাকে আগে বিদাতে হাসানা মানতে হবে বিদাত বিদাত স্বীকার করে তারপর আপনি এটাকে আপনি যদি আলিম সাই গেন্ডাটা ঢুকতে চান যান বদার হাট দিয়ে আসেন কিংবা রাস্তার মাতিয়ে দিয়ে আসেন এই গেট দিয়ে হবে এই দরজা দিয়ে হবে আপনি যদি মিলাদ ক্যাম্পকে মুস্তাফ কিংবা মুস্তাসান বানাতে চান আপনি এটাকে বিদাত মানতেই হবে ঠিক আছে তারপরে আমার ভাই যে সুরা আলফাতের মধ্যে আইটে পাই না আমি তো দেখতেছি কোরআনে আছে তোমরা কোথায় দেখতেছ না এটা সুরা এটা আরে আমি সুরা আয়াত নাম তো বলে দিছি আয়াত আবার হতে হবে সুরা আলফাত ফাত জয় মৌসল আচ্ছা বা দাও আমার সময় স্টোরি না দাঁড়ো এ দাঁড়াও তাজিমের বেলায় তাজিমের বেলায় কোনো জ্ঞান নাই বাধা বিধতি নাই আরে জ্বর আছে দেখ তুমি তো না আচ্ছা পয়সা তুমি তাজিমের বেলায়

এটা মুস্তাহাব এটা নিয়ে কোনো সন্দেহ নেই এটা একটা মুস্তাহাব আমল এটা খরচ নয় ওয়াজীব নয় মুস্তাহাব একটা বিষয় এটা কেউ যদি আমল করলে করুক না করলে কোনো অসুবিধা নেই কেউ দাঁড়িয়ে সালাম দক বা বসে সালাম দেখ বুরশ্বরী পড়ুক কোনো কোনো অবস্থা নেই এটা একটা মুস্তাহাব আমল আর যারা বে বেদাতের পক্ষে ছিল যারা বেদাদের পক্ষে ছিল তাদেরও যথেষ্ট পরিমাণ যুক্তি ছিল যুক্তি উপস্থাপন করতে পারতা কিন্তু তোমরা প্রস্তুতি না নেওয়ার কারণেই হয়তো উপস্থাপন করতে পারো নাই এখানে অনেক যুক্তি ছিল অনেক দলিলে আকলি না করে দেওয়ার সম্ভাবনা ছিল তোমরা প্রস্তুতি হয়তো নিতে পারো নাই যার কারণে দিতে পারো নাই আর যারা মুস্তাহাবের পক্ষে নিয়েছ তারাও মোটামুটি কিছু দলিল দিয়েছেন আরও কিছু দলিল দেওয়া যেত কিছু পুরান হাদিসের দলিল যেটাকে বলা হয় দলিলে নকলি আর কিছু যুক্তি দিতে হবে দলিলে আকলি যুক্তি দিয়ে সব সময় ডিবেটের মধ্যে দলিলে নকলি চলে না পুরান হাদিসের শুধু একটা পর একটা দলিল দিয়ে গেলাম এমনটা চলে না অনেক সময় দলিলে আকলি দিতে হয় যুক্তির মাধ্যমে আঁকড়ে ফেলতে হয় এটা হলো ডিবেটের একটা অন্যতম একটা বৈশিষ্ট্য তোমার কাছে দলিল নেই এরপরও যুক্তি দিয়ে এমন একটা যুক্তি দেওয়া উপস্থাপন করতে হবে যার কারণে সে আটকে যায় তোমাদেরও অনেক এরকম বেদাতের পক্ষে অনেক যুক্তি ছিল তোমরা উপস্থাপন করতে পারো নাই যদি একটু প্রস্তুতি নিতা বেদাত বলেই এটাকে আটকে না যেত আর তোমরাও এরকম অনেক কিছু যুক্তি উপস্থাপন করতে পারতা তারপর প্রথমত ডিবেটের ক্ষেত্রে মনে রাখতে হবে প্রথমে একজন উপস্থাপন করবেন তুমি যারা পক্ষে নেবে পক্ষের বিষয়টা উপস্থাপন করবেন যারা বিপক্ষে নেবে তিনি বিপক্ষেটা উপস্থাপন করবেন দ্বিতীয় জন এসে তাদের পক্ষেরটা দলিল উপস্থাপনগুলো করবে আমার পক্ষে দলিল আমার পক্ষে দিন তৃতীয় জন এসে যেগুলো দলিল উপস্থাপন করবেন এগুলো খণ্ডনপূর্বক কিছু প্রশ্ন ছুড়ে দিবে। যদি সম্ভব হয় এরপর চতুর্থ যিনি আসবেন তিনি সর্বশেষ এক্সট্রা ফিনিশিংয়ের মধ্যে যাবে এখানে চিল্লা ফিল্লি এগুলো করার দরকার নেই একজন কথা বললে আরেক দল শুনে থাকবে একদল কথা বলবে আরেকজন শুনে থাকবে এটা হচ্ছে নিয়ম কারণ সবাই যদি ফিল্লাই করে এখানে তো আর ডিবেট থাকবে না এটা মারামারি মারামারি পর্যায়ে চলে যাবে তাই তাই আজকের ডিবেটে বিজয়ী দল হলো আমার মিলাদ ক্যামের পক্ষে তবে শ্রেষ্ঠ বক্তা হলো সরওয়ার এবং একসাথে ওর ইরফান দুইজনেই শ্রেষ্ঠ বক্তা ঠিক আছে আল্লাহ আমার বিরহমাতিকারী